আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ১ পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। মেজারমেন্ট কাপ ছাড়াই চায়ের কাপে মেপে কিভাবে আপনারা এই কেকটি তৈরি করতে পারবেন সেটি সহজ রেসিপি আজকে আমি তৈরি করে দেখাবো। যারা মেজারমেন্ট কাপ বা গ্রামের হিসাব বুঝেন না তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই একটি বাটি নিয়ে নিয়েছি এবং সাথে একটি চালনি নিয়ে নিয়েছি কেকের শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য। চায়ের কাপের পরিমাণের হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ১ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, ১ চিমটি পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার শেষের দিকে যে লামসগুলো থাকে সেগুলো ফেলে দেওয়া যাবে না, একটি স্প্যাচুলার সাহায্যে সেগুলোকে গুঁড়ি করে নিতে হবে। সবগুলো শুকনো উপকরণকে একটি শুকনো চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি সাইডে রেখে দেব। অন্য একটি শুকনো বাটিতে দুটি ডিম ভেঙে নিয়েছি এবং ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি, সেগুলো পরে ব্যবহার করব। ডিমের সাদা অংশকে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি ২ মিনিটের মতো। ২ মিনিট ব্লেন্ড করার পরে যখন দেখবেন এরকম হয়ে গেছে, এখন চিনি অ্যাড করব। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। পূর্ণ চিনি এখানে একবারে অ্যাড করব না, দুইবারে অ্যাড করব। প্রথমেই অর্ধেক চিনি দিয়ে দিয়েছি, পরবর্তীতে বাকি অর্ধেকটুকু ব্যবহার করব। চিনি গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করতে থাকব। যখন চিনি গলে যাবে দ্বিতীয় ধাপে চিনি দিয়ে দিব। চিনির সাথে আলাদা করে তুলে রাখা দুটি কুসুমও দিয়ে দিয়েছি। বিট করতে করতে যখন চিনি মেল্ট হয়ে এরকম একটি ফোম তৈরি হবে তখন এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিব। ১ চা চামচ পরিমাণের ভ্যানিলা এসেন্স এখানে আমি ব্যবহার করেছি। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে ৩ মিনিট বিট করে নিয়েছি। যখন বিট করতে করতে ডিমের একটি ফ্লাফি মেরাং তৈরি হয়ে যাবে তখন আর বিট করা যাবে না। অতিরিক্ত বিট করতে যাবেন না, তাহলে ডিমের মেরাংটি শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি হ্যান্ড ব্লেন্ডারটির সাহায্যে কিভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারটি একদমই উল্টাপাল্টা ঘোরাতে যাবেন না, একদিকেই ঘোরাতে হবে বারবার। উল্টাপাল্টা ঘোরালে ডিমের ফোমটি নষ্ট হয়ে যাবে এবং কেক চুপসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিট করা হয়ে গেলে একটি সংখ্যা লিখবেন। সংখ্যা লিখে যদি সংখ্যাটি ১ সেকেন্ড পর্যন্ত বা ২ সেকেন্ড পর্যন্ত থাকে তাহলে বুঝতে পারবেন আপনার ডিমের মেরাংটি পারফেক্টভাবে তৈরি হয়েছে। এইদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, অতিরিক্ত বিট করা যাবে না, না হলে ডিমের ফোমটি নষ্ট হয়ে যাবে। আমি পারফেক্ট একটি ডিমের মেরাং তৈরি করে নিয়েছি। এবার চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলোকে দুই ভাগে দিয়ে দিব। প্রথম ভাগে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আলতো হাতে। মেশানোর এই কাজটি অবশ্যই হাতে অনেক সময় আর ধৈর্য নিয়ে করতে হবে। দেখতেই পারছেন এই মেশানোর কাজটি আমি কিভাবে করছি। এখানেও উল্টাপাল্টা ঘোরাতে যাবেন না, একদিকেই ঘোরাতে হবে। প্রথম ধাপে মেশানো হয়ে গেলে বাদবাকি ময়দাটুক দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। সেম একই প্রসেসে মিশিয়ে নেবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি। আপনারা হাতে সময় নিয়ে মেশাবেন।
এবার একটি স্প্যাচুলার সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল স্পঞ্জ কেকের পারফেক্ট ব্যাটার। 7 ইঞ্চি সাইজের একটি মোল্ডে আগে থেকেই তেল ব্রাশ করে একটি কাগজ বিছিয়ে নিয়েছিলাম। এবার কেকের ব্যাটারটি নিয়ে নিচ্ছি। মোল্ডে ব্যাটারটি ঢালার পরে অবশ্যই এভাবে ট্যাপ করে নেবেন, তাহলে ভেতরে আর কোনো লাম্পস থাকবে না। ট্যাপ করার পরেও একটি সাসলিকের কাঠির সাহায্যে ব্যাটারটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি কোনো লাম্পস থাকে সেগুলো আর থাকবে না। মেশানো হয়ে গেছে। যে পাত্রে কেক বেক করব সেই পাত্রে একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ড দিয়ে তারপরে কেকের মোল্ডটি দিয়ে দিচ্ছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে অবশ্যই ছিদ্রটি বন্ধ করে দিতে হবে। কেকটি পারফেক্টভাবে বেক হতে আমার মোট 30 মিনিট সময় লেগেছে। প্রথম 2 মিনিট চুলার আঁচ হাই ফ্লেমে রেখেছিলাম এবং বাকি 28 মিনিট চুলার আঁচ লো ফ্লেমে রেখেছিলাম। 30 মিনিট পরে আমার কেকের ফাইনাল লুক। গরম অবস্থাতে কখনোই কেক মোল্ড আউট করতে যাবেন না। স্পঞ্জ কেক চুপসে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে, যার জন্য উপর করে রাখবেন বা একটি ঢাকনা দিয়ে ঢাকবেন বা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখবেন। শুকনো একটি বাটিতে চায়ের কাপের 1 কাপ পরিমাণে ক্রিম এখানে আমি নিয়ে নিচ্ছি 1 পাউন্ড কেকের বেসের জন্য। প্রথমে লো স্পিডে বিট করে নেব 4 মিনিটের মতো। আমি এখানে ইনস্টা হুইপড ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য ব্র্যান্ডের হুইপড ক্রিমও ব্যবহার করতে পারেন। বিট করতে করতে চারিপাশে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা হুইপড ক্রিম থাকে সেগুলোকে একটি স্প্যাচুলার সাহায্যে মাঝখানে এনে বিট করে নেবেন বারবার। এখন হাই ফ্লেমে 3 মিনিটের মতো বিট করে নিচ্ছি। ইনস্টা হুইপড ক্রিম এমনিতেও খুব শীঘ্রই স্টিফ হয়ে যায়। ক্রিমটি স্টিফ হতে আমার মোট 9 মিনিটের মতো সময় লেগেছে। ক্রিমটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। স্প্যাচুলা বা একটি চামচের সাহায্যে যখন এরকম দাগ একদম পরিষ্কার আসবে তখন বুঝতে পারবেন যে ক্রিমটি স্টিফ হয়ে গেছে। বা ভিডিওতে দেখানো পদ্ধতিতেও আপনারা চেক করে নিতে পারেন যে ক্রিম কি স্টিফ হয়েছে কিনা। কেকটি ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটিকে মোল্ড আউট করে নিচ্ছি। 10 ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের বোর্ড নিয়ে নিয়েছি। 1 পাউন্ডের যে কেক বোর্ডগুলো থাকে সেগুলো অনেক বেশি ছোট হয়, যার জন্য আমি 2 পাউন্ডের কেকের যে বোর্ডগুলো থাকে সেগুলোর মধ্যেই সবসময় ডিজাইন করে থাকি। দেখতেই পারছেন কেকটি কত বেশি স্পঞ্জ হয়েছে, একটুকুও চুপসে যায়নি। আমি স্পঞ্জ কেকে তেল ব্যবহার করি না, আপনারা চাইলে তেল ব্যবহার করতেও পারেন। 1 পাউন্ড কেকের জন্য 1 চা চামচ বা 1.5 চা চামচ পরিমাণে তেল ব্যবহার করতে পারেন। কেকটার ওজন কতটুকু এটা আপনাদের আমি মেপে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটার ওজন 217 গ্রাম হয়েছে। এবার কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আমি 2টি ভাগ করব, আপনারাও 2টি ভাগই করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন কেকের ভেতরটা কত বেশি সুন্দর আর স্পঞ্জি হয়েছে। 2 চা চামচ পরিমাণে চিনি এবং 8 চা চামচ পরিমাণের পানি দিয়ে একটি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। কেকের ওপরে প্রথমে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। চারপাশে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। একটি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিম দিয়ে এবার ক্রাম কোটিং করে নিব। সুগার সিরাপ একদমই কম দেওয়া যাবে না, কম দিলে ফ্রিজে রাখলে কেকের ক্রিম ফেটে যাবে।
কেকের দ্বিতীয় স্লাইস নিয়ে নিচ্ছি। সেমভাবে সুগার সিরাপ চারপাশে ভালোভাবে দিয়ে ক্রিম দিয়ে দিব। পাইপিং ব্যাগের সাহায্যে কেকের উপরে ক্রিম ব্যবহার করলে ফিনিশিং আনতেও অনেক বেশি সুবিধা হয়, ক্রাম কোটিংয়েও অনেক বেশি সুবিধা হয়। আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রাখিনি, আপনারা ক্রাম কোটিং করে 15 থেকে 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবেন। আমি ক্রাম কোটিং করে ফ্রিজে সেট না করেই সরাসরি ফিনিশিং দিয়ে নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ক্রাম কোটিং করে ফ্রিজে রাখবেন। ক্রিম স্টিফ থাকার জন্য একটি স্টিলের প্লেটে 4-5 টুকরো বরফ এবং অল্প একটু পানি দিয়ে একটি স্টিলের বাটিতে ক্রিম আলাদা করে নিয়ে নিয়েছি কালার মিক্স করার জন্য। এখানে আমি রেডম্যানের সেমি জেল যে কালার আছে পার্পেল কালার, সেটা ব্যবহার করছি। কালার মিক্স করার পরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আর ব্লেন্ড করতে যাবেন না, তাহলে ক্রিম নরম হয়ে যাবে। একটি 1mm নোজেলের সাহায্যে ডিজাইন করে নিব। একটি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে নিয়েছি। নিচের সাইডেও সিম্পল একটি ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য গোল্ডেন তবক ব্যবহার করেছি এবং হোয়াইট সুগার বল ব্যবহার করেছি। সবশেষে এই হচ্ছে কেকের ফাইনাল লুক। কেকটির ওজন এবার আপনাদের মেপে দেখাচ্ছি। কেক এবং বোর্ডের সম্পূর্ণ ওজন 633 গ্রাম। বোর্ডের ওজন অবশ্যই মাইনাস করে নিতে হবে। কেকটির ওজন ছিল 1.5 পাউন্ড, যদিও কেকের বেস ছিল 1 পাউন্ডের, কেকটি ক্রিম দিয়ে 1.5 পাউন্ড হয়ে গেছে। কেকটিকে আমি ফ্রিজার সেট হতে দিইনি, সাথে সাথেই কেটে ফেলেছি। আপনারা অবশ্যই কেকটিকে ফ্রিজে সেট হতে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করে দেখবেন, অবশ্যই পারফেক্ট হবে। একজনের রেসিপির সাথে আরেকজনের কেকের রেসিপি মেলাতে যাবেন না, তাহলে আপনার কেক কখনোই পারফেক্ট হবে না। যার রেসিপি দেখে বানাবেন অবশ্যই সেটা দেখেই শেষ পর্যন্ত বানানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।